হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nabil Noman daily vlogs to London আপনারা সবাই স্বাগতম। কিতা অবস্থা সবার, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বালা। তো এখানে ফরির স্কুলও একটা প্রোগ্রাম আছে লাস্ট ডেট, তো ওইখানে ফরিয়ে কিছু ভিডিও করি আমার দিছেন, ওই ক্লিপগুলো আপনার লগে শেয়ার করবো। বাচ্চাতে সারপ্রাইজ দিছেন সারাইন তারা, তারা শার্ট ফিনছে, ইউনিফর্ম সব নষ্ট করছে আর কি, নষ্ট করে ছবি ছবি স্টিকার লেখালেখিও তা করছে। পরীক্ষার হলো অবশ্যই তারা দেখলেই তা ঢুকতে দিল না, মানে সবে জ্যাকেটের নিচে করিয়া পরে গেছে। তো পরীক্ষা দিয়া বারোইয়া তারাও স্যাররে সারপ্রাইজ দিছে নাকি টিচার ম্যাডাম হলরে। তারা লাগে বিভিন্ন অ্যাক্টিভিটিস আছিল, বিভিন্ন ফান টান, তারা ছোটবেলার ছবি টবিও তা শেয়ার করছেন স্যার আনতে। আমরা গেছে নিসলা আগে তো শো করার লাগে সব বাচ্চা আনতে স্যারে ম্যাডাম আনতে পিকচার টিকচার তুলছেন, একটু আড্ডাই আর কি মারছে নাকি, স্বাভাবিক একটা ফান করছে নাকি। তারা সবরে বাউচার দিছে, আইসক্রিম টাইসক্রিম তা বিভিন্ন জাত স্ন্যাক্স দিছে, এদিন নাকি সব ফ্রি। তো এখানে আবার আমার বইনজির অলিমার দিন, অলিমা কয় আমরা এখানে জানি না কার এখানে কিতা কয়। তো বাপ যাওয়ার পরে বাপে একটু ফুরিয়ে আশীর্বাদ করিয়া দিরা। বিয়ার ব্লগটা তো আপনার লগে শেয়ার করছিলাম। তো অলিমার সময় আর কি, তো আমার কাছে ছবিও আছে ভিডিওতে, মানে একটা নাই, তো ভাবলাম যে ছবিগুলো আপনার লগে শেয়ার হইলেই। তো এখানে বাপে ফুরিরে দোয়া করিয়া দিরা, বাপ ফুরির ছবি দেখিয়া ভালো লাগে আসলে, ইমোশনাল একটা সময়, এই সময় সব ইমোশন থাকে যে বাপ মা আইসেন, আইলে অলিমার পরের দিন দেখি হঠাৎ করে বাপর বাড়ি ফালাইয়া আইসেন, একটা ইমোশনে কাজ করে। তো বাপে ফুরিরে দোয়া করা, ফুরিয়ে বাপরে সালাম করা। তো সবও গেছেন আত্মীয় স্বজন গেলেও প্রথমে তো মা বাপরে একটু সালাম কি করেন নাই, মা বাপে দোয়া করিয়া দেন বাচ্চান্তরে। তো এখানে দুইও ফুরি লইয়া বাপে ছবিও তুলছেন পিকচার, ও তারা দুইও বইন। তো অলিমার দিন দাম দেনিয়া ফুরিয়ে সাজাইয়া লইয়া আইসেন পার্লার থেকে। তো এখানে আবার আমার অন্য বোনের বোন যেন তারাও সবে মিলিয়া ছবি তুলছেন। বিয়ার দিন বলিয়া কথা, কইনার তো একটা স্পেশাল ফিল করানি লাগে। তো এখানে আমার বোন তান দুই ফুরি লইয়া তুলছেন, আমরা বড় বই নাকি তাই। তো এইখানে আবার আমার দুইও বোন যে তানেরও দুইও ফুরিয়ে, তানও দুই ইয়াফারও দুই ফুরি, ইয়াফারও দুই ফুরি সবে মিলিয়া ছবি উঠাইছেন। তো এইখানে আফার বড় আফার আবার ছোট ফুরি, আর হিয়াফারও ছোট ফুরি, দুইও ছোট বইনা, দুইও বনি রাখে, দুইও ছোট মেয়ে। তো এখানে আমার বাইরের বউ আছেন, আর আরো খাফারও ফুরি একজন আছেন গোলাপগঞ্জের আফা আমরা, তানেরও ফুরি বড় আফারও ফুরি সবু। আর এখানে দামদার বাড়ি খাওয়া পরে একটু গসিপ করা লাগে না, বই একটু গসিপ করে রাখি তো হইল কি তার না দিন লগে গেছিল তার একটু জিকানিও রাখে। দামদার বাড়ি আইসেন যখন একটু তো ছবি তুলতে হইব, কারণ সবরে দেখাইতে হইব, শেয়ার করতে হইব, ছবিও তুলতে পাশাপাশি আবার গসিপও চলে, কিলা কিতা হইল কিলা কিতা না। তো গফ করাতে এখন যেন লগে দিন তেন যাই একটু গফ করেন, তো ফাঁকে ফাঁকে বঞ্জনতে ছবিও উঠাইটা দেখে সাইন দামতে বাড়ি দেখতাতে দেখাইতা। তো তো দামদর ঘরের ভিতর ডেকোরেশন সুন্দর করে করছেন বিদেশি স্টাইলে, ভালো লাগছে।
তো তারা আমার ওটা ছবি উঠাইয়া দিছেন। গরও তারা আমেরিকার সিস্টেমে একটু সুন্দর করে বারে মডিফিকেশন করছে আর কি, রিমডিফিকেশন। তো ভালো লাগছে তারা ঘর ফুরান ঘর হইলেও মানে সাইডে সাইডে সুন্দর করে করছে, দুতলা করছে, সামনে আঁকে দুতলা আর পিছন তার আগরও ঘর আছে। তো এখানে আবার দামাত কইনা খাইরা অলিমার দিন সব আত্মীয় স্বজনটা খাওয়াইরা কেউ গিয়া বইছেন মাত্র, আবো খানি টানিতা দেওয়া হয়েছে না। তো দামদর বাড়িয়া কেউ অলিমা বলতে বিয়ে অলিমা একলগে হয়ে গেছিল, খালি কিছু মানুষ দেখা যায় না পরের দিন ও কারণে। তো কইলাম না কেন কইনার একটা স্পেশাল ফিল করা এরা সবে ছবি তো সব বোন জিন বাইর বুয়াইন তা আমরা কিতা করি অলিমাত গেলে গফ করি, কিতা হইল কিতা না খে কিতা কইলা তো কিতা হইছে এতে দাম দে কিতা মাতাইলা ওলা কি। তো তারাও তা গসিপ করা, পরে আবার গ্রুপ ছবিও তুলরা। তো বিয়া তার কিতা তাকে গ্রুপ ছবি তুলো, ভিডিও করো, ওটাও এক্সেট্রা এক্সেট্রা। তো মিস করছি অবশ্যই আমি যে আমি নাই, আমি থাকলে তো গেলাম মানে বিয়া তো গেলাম মানে অলিমা তো গেলাম মানে বিয়া তো অলিমাত গেতে আগ থেকেও গিয়া তারা যারা বইছেন আমি ওলা বইলাম মানে আড্ডাইয়া কেউ দিলাম মানে। তো ওটুকু আছিল অলিমার ব্লগ। তো এইখানে আমার বাচ্চাদের লগে আবার আমার লন্ডন ব্রিজের কিছু ছবি আছিল, ভিডিও আছিল, কই আপনার লগে শেয়ার করিলাই। তো এখানে গেছিলাম ময়ূর বনি বাসার দাওয়াত, তো আবার মামাইন্তর বাসাত সারা তো আমি নাইয়ের গেছি আর কি। তো নাইয়ের গেছি হিসাবে ব্রিজের তো একটু যাওয়া লাগে। তো ব্রিজের ডাইরেক্ট উপরেও গেছি, গিয়া কই একটু ছবি টবি তুলমু, আটাউটি করমু, ঘোরাঘুরি করমু। ব্রিজের উপরে এই ব্রিজটা দেখতে কিলা লাগে ওটাও দেখমু। তো দুইও ফুয়া লইয়া ফুরি লইয়া ছবি তুললাম, ভিডিও বানাইলাম, ভালোও লাগছে। কিন্তু গরম আছিল, সামারও একটা জিনিস প্রচন্ড গরম। তবে ব্রিজের উপরে তাই ব্রিজের নিচ দেখতে, নিচ থেকে ব্রিজ দেখতে সুন্দর বেশি। যখন তুমি উপরে আইবে অত বড় একটা ব্রিজ এক টুকরা এক টুকরা করে দেখবা, সব অংশ তো আর দেখা যায় না, তো নিচটাই দেখতে যে ভাল লাগে। দেখো আমার নান্না মুন্না দিয়ে ফুয়া, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবে মাশাল্লাহ কইবা, কই মাশাল্লাহ কইতে ভুলবা না। তো এখানে আমরা ব্রিজের উপরে ঘোরাঘুরি করলাম। তো ময়ূরগড় বোনের বাসার দাওয়াত আছিল, দাওয়াতও গেলাম, দাওয়াত খাইলাম, আপার বাসাতে রইলাম, আবার মামাইন্তর বাসাত গিয়েও রইলাম। কইলাম না নাইয়রিত গেছি। তো মা বড় মামি তো সারতাও আসলা না, আমার জামাইরে ফোন করে কইতে আসলাম কয়দিন টাকার লাগে, বাট বাচ্চা লইয়া আসলে টাকা যায় না নিজের ঘর ছাড়া অন্যখানো। মায়া পাইছি, আরাম হয়েছে, বাট তারপরেও নিজের বাচ্চাইতে বোঝা গেছে বাপর লাগে একটা আগুলাইছেন, আউকলাইলে দেখুন যেন মানে আর ভালো লাগে না, মানে বেশি স্পেশালি ছোটো জনে বেশি করছেন তার বাপর লাগে।
খুব বেশি আউকলাইছেন, খান দিছেন, খাইছেন না। আর বাচ্চাতে কোনোখানো গেলে খেলার দান্দা দেখুন যেন খানি টানি সব সারি দিই। তো বাচ্চাতে দেখে পেট ভরি না খাইলে সাতাইনও বেশি। এমনিতেই আমার এনতেন খানিত খুব বেশি দুর্বল, আর কোনোখানো গেলে তো টোটালি খানি বন্ধ করিলেন, খালি খেলাইতা খালি খেলাইতা খেলার দান্দা মানে খেলাইতে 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 এত টায়ার্ড হইন, এরপরেও খাইন না, আল্লাহ জানেন খানি খাইন না। তো টায়ার্ড হয়ে আবার রাত্রে ঘুমাইন, রাত্রে ঘুমাইলেও দেখে নিজের বেড না হইলেও তো কমফোর্ট ফিল করা যায় না, তো দেখা যায় কষ্ট হয়ে যায় বাচ্চাদের লাগে। সবরও যার যার বিছনার মাঝে একটা ইউজ টু থাকে, নিজের ঘরের নিজের একটা মানে সিস্টেম থাকে, খার কিলা খান কোন ধরনের বালিশ ঘুমাই অভ্যাস, তো অন্যখানে গেলে যত দেখা মানে এটা তো আর মিলে না। তো লন্ডন আইয়া মানুষ এমন কোনো মানুষ নাই যে London Bridge, Tower Bridge, Buckingham Palace এটা দেখে না, সবেও দেখে প্রত্যেক বছর অন্তত পক্ষে আউটসাইডে থাকলেও এক দুইবার যায়, কারণ এখানে সবও যায়, গিয়া ভিডিও সিডিও করে, ছবি তুলে বেড়ায়। কেন বিভিন্ন জায়গাতে পর্যটক সকলো আইন এটার লাগে, ছবি তোলার লাগে, দেখার লাগে, এটা তার একটা ফেমাস প্লেস আর কি, আর কিছু নাই। তবে আমার কাছে জানি না কি তা অত ভালো লাগছে না, ঠিক আছে, বাট অত যে আহামরি কোনটা এটা কিছু নাই। এটা তো গাড়ি চালিয়েও যাইবার সময় দেখা যায়। হ্যাঁ, যখন ওপেন হয় ব্রিজটা খুললে তখন ঠিক আছে, একটা নাইস ভিউ হয়। আর এই দেশে বেশিরভাগ আমরা অবশ্যই রিভার সাইডে থাকিও, ও কারণে আমরা মানে আমরা সাইডও যে সুন্দর, আমারও তো তাই রিভার সাইড দেখলে যে আখতা অত খুশি হয়ে যেতাম, এলা কোনটা নাই, কারণ আমরা সাইডও রিভার সাইড। তো ভিডিওটা ও পর্যন্ত আপনারা দেখতে থাকা সুন্দর ভিউ। চেষ্টা করবো সবসময় আপনার লগে ছোটো ছোটো অনেক জিনিস ছোটো বড় শেয়ার করার। আল্লাহ হাফিজ, thanks for watching.